জিনিসও তুলতে হলো। এই যে কাজ চললে তো জিনিস ফেভারিট, সেটা হচ্ছে গ্রীষ্মকালের জন্য করে রেখেছে। চলো back to my channel SC new ব্লগে সকলকে ভালোবাসা দিয়ে এসেছি মর্নিং নিয়ে, তো সাথে থাকুন ব্লগের। ডিম খিচুড়ি আর বেগুনি।
আমাদের বাড়ি থেকে বেগুনি দেখে ওর খুব ইচ্ছে গিয়েছে মাম্মাম বেগুনি খাবো, তাই দিদিভাইটা বেগুনি দিয়েছে। আর এখানে খিচুড়ি আর ডিম সিদ্ধ, এটা হচ্ছে সেন্টারে। তো রাহিকে খাইয়ে দিই, রাহি নিজেই খিচুড়িটা খেতে খুব পছন্দ করে। আর দেখতে পাচ্ছ না আমার এই মোটা মোটা শাঁখা পোলাগুলো পরতে একটু কেমন লাগছে, হাতে কিন্তু বেশ ভালোই লাগছে, কিন্তু আরও যারা মোটা হয় তাদের কিন্তু আরও ভালো লাগে। আমার এটা মনে হচ্ছিল একদিন কিনবো, কিন্তু যখন দেখো নিজের কর্মসূত্রে থাকি, মানে পার্লারের কাজ বা আমি যখন মেকআপের কাজ, তখন কিন্তু এই ভারী ভারীগুলো হাতে পড়লে একবারেই কেমন লাগে, মানে হাত ব্লেন্ড করতে বা আমাদের কাজটাই তো হচ্ছে I blend করা, বেস ব্লেন্ড করা, সব সময় হাতের উপরেই প্রেশার দিয়ে কাজ থাকে। তাহলে এটা যদি হাত যত খালি থাকবে তত আমাদের কাজ করতে সুবিধা হয়, কিন্তু এরকম ভারী ভারী কিছু হাতের মধ্যে থাকলে একটা নিজের অস্বস্তি ফিল হবে। যাই হোক, তাই ঘরে আছি এখন। আর এখন দু একদিন যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে তার জন্য পড়ে থাকলাম। আর রাইকি যে ফোন দেখছে আর আমি খিচুড়িটা খাইয়ে দিয়ে এসেছি নিজেদের জন্য কিছু কুমড়োর বেগুনি বানাবো, কারণ ওই যে পাঁচ ঘর একসাথে থাকলে যেটা হয়। আর ওই দিকের গ্যাসে বসিয়ে দিচ্ছি চা, চাটা এক কাপ বেশি হয়েছে, রাহির ম্যামের আসার কথা ছিল সকালে, আসলো না বলে চাটা একবার মাকে গরম করে দিই। আর এই দিকের গ্যাসটায় আমি বসিয়ে দিচ্ছি বেগুনি। আরে আমরা এখন ফরচুনের বেসনটা নিই, বেসনটা এত ভালো থাকে, কোনো বেকিং সোডা দেওয়ার দরকার হয় না। লবণ একটু, একটু গুড় বা চিনি আর একটু কালো জিরে দিয়েই ভেজে ফেলি, এত সুন্দর ক্রিস্পি হয় খেতে। তার ফলে আর আমরা এখন বেকিং সোডাটা বেশি ব্যবহার করি না। যাই হোক, সাদা তেল এখানে গরম করতে দিয়েছি আর ভালো করে বেসনটাকে দেবে নিচ্ছি, যেটা যার ফলে খুব সুন্দর ফ্লাফি হয়ে ফুলে। আর কুমড়ো তো ছিল সেই যে রয়ে গিয়েছিলো একটা কুমড়ো, তো আর একদিনে খাওয়া যায় না, দুদিন ধরে খেয়েও কিছুটা রয়েছিল, আজকে বানাচ্ছি তার জন্য কুমড়োর বেগুনি। আর রাহি বললো মামা ভালো লেগেছে আরও বানাও, তাই যাই হোক আমি এরম করে ভেজে নিই। আর কুমড়োটা তো আগের দিনেই দেখিয়েছিলাম যে খুব একটা বড় হয় না, আমাদের যে মাটি ফেলা হয়েছে ওইখানগুলোই যে মানে গাছগুলো লাগানো হয়েছে, আমার না ছোটো থেকেই বেশি যেন একটু গাছ প্রিয়, সে ছোটোবেলায় যখন থাকতাম আমি গাছ ভালোবাসি। আর এইখানে যখন নিজেদের চাষবাস না হয় এই যে ফল বাগানগুলো করাতে আমি কিন্তু মনের দিক থেকে অনেকটাই বেশি হ্যাপি হয়েছি। কারণ এই যে বিকে ফার্ম আছে না আরামবাগের, ওইখান থেকে আমি কলমে ছাড়া আম্রপালি, মালদারাম, তারপরে বারুইপুরের পেয়ারা, কাঁঠাল, অনেক কিছু গাছ লাগিয়েছিলাম জানো তো। আর কিছু তো মারা গিয়েছে আর কিছু জীবিত আছে। যাই হোক, অনেকটা মাঝখানে জায়গা আছে দেখে ভেবেছি কিছু এইরকম সবজি, ফুলের, কিছু ফলের আরও গাছ লাগাবো। যাই হোক, তোমরা তো আমার ব্লগের সাথেই আছো, আমার নিত্য দিনের সাথে যখন থাকো আমার খুব ভালো লাগে। তোমরা অনেকেই থাকো, অনেকেই কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি না, এটা না আমি যে তোমরা বলতে পারো যে আমি ইনকাম এটা ভেবে করি না, আমার জাস্ট ভালো লাগার জায়গা হিসাবে করি। আমি খুব হ্যাপি থাকি জানো তো, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পেরে বা ডেলি রুটিন যেটা করি এইভাবে আমার ভীষণ ভালো লাগে আর মজা হয়। দেখো আমি তো আর বিশেষ কোথাও এখান সেখান ঘুরতে যাই না, যাই হোক এখান কলকাতা আবার এইটুকু জায়গায় মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই ঘোরাফেরা চলে। যাই হোক সেটুকু জায়গা থেকেই থাকি যখন তোমাদের সাথে সেই রকমভাবে আমার অভিজ্ঞতাগুলি তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর নিজের যে দিনের কাজকর্ম থাকে, আমার পার্সোনাল লাইফের যে কাজকর্ম ভালো লাগার জায়গা, সেইটুকু অভিজ্ঞতা শেয়ার করে থাকি। কাল থেকে ফোন করছে একজন ক্লায়েন্ট যে আমার ভুরু প্লাক নাকি তার খুবই ভালো লাগে, বাট তার এই যে আমাদের বাড়িতে টমি থাকার কারণে আমাদের বাড়িতে কোনো মতেই সে আসতে পারছে না। কি আর করা যাবে, টমি ফাঁকের লোককে দেখতে পেয়ে এতই চিৎকার চেঁচামেচি করে যে তারা তো সত্যিই আতঙ্কিত হয়। এটা আমারও হওয়ার কথা, কারণ সত্যিই জায়গাটা অনেক ভয়ের। যেন কুকুরের চিৎকার আর ছুটে যাওয়াটা কারই বা আনন্দের বলে মনে হবে, সবাই তো ভয়ই পাবে যারা অচেনা মানুষ। যাই হোক, রান্না বান্নায় আজকে হবে চচ্চড়ি। বাঁধাকপিটা কেটে একটু ধুয়ে নিয়ে এসে হেল্প করে দিলাম মাকে, আর মা তরকারিটা বসিয়েছে উনুনে। আর ভালো করে আজকে ছাঁকা ছাঁকা করে বেগুন হচ্ছে, ভালোই বুঝতে পারছো যে এটার ডাঁটা দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে হবে একটা চচ্চড়ি। তার আগে ছেঁকে নিয়ে মা বলে বাঁধাকপিটা বসিয়ে নিই, কারণ বাঁধাকপিটা আমাদের বাড়িতে অনেক দিন খাওয়া হয় না। এই যে জ্ঞাতির একজন মারা গিয়েছিল না, যার ফলে শাক হিসাবে বাঁধাকপিটা খাওয়াই হয় না, অনেকটা দিন পরে খাবো, আজকেই অনেক দিন বাদে হচ্ছে। বাঁধাকপিটা বসানোর জন্য টমেটো, জিরে, তারপর কাঁচা লঙ্কা, আদা বাটা সব কিছু দিয়ে আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়ে বাঁধাকপি নাড়াচাড়া করে বাঁধাকপিটা বানাবে। তারপর আজকে ওই যে ডাঁটা কুমড়ো দিয়ে মাছের তেল দিয়ে হবে একটা নবরত্নের মতন চচ্চড়ি। এই চচ্চড়িটা তো আমরা আগেই যেন ভীষণই ভালোবাসি। আর নিরামিষ খাবার দাবার আর কি হবে, আজকে দিদিভাইদের বাড়িতে হচ্ছে ডাল, যেহেতু আমাদের সাথে ওদের ফ্যামিলিটা একবারেই একতা থাকে, তারপরে ডালটা দিদিভাই বললো আমরা একবার এক বাটি দিয়ে দেবো, যেটা তোমাদের তিনজনের মতো হবার মতন। আর মা বললো যেহেতু বাঁধাকপির তরকারি আর চচ্চড়িটা আমিও বেশি করে করছি, যেটা তোমাদের ছজন আটজনের খাবার মতন। এই হচ্ছে কথোপকথন বা একসাথে থাকার একটা ভালো দিক। এটা কিন্তু শহরে থাকলে আমি মনে হয় এটা কোনোদিনই পাবো না, আর একার একার সংসার এটা হয়ও না। আর এখানে কি হয়, পাঁচটা ফ্যামিলি যেহেতু পরের পর পরের পর রান্নাবান্নার সিস্টেমগুলোও সেইভাবেই হয়। কারো যখন ব্যস্ততা বা কাজকর্ম থাকে, চোখে চোখে পড়লো, দেখা হলো কী রান্না হচ্ছে, তাহলে ও বললো দিদি তাহলে এটা রান্না দিও, ওইভাবে দিও, মায়ের সাথে এইভাবেই কথোপকথন হয়ে থাকে, যেটা ফলে দেয়া নেওয়াটার ব্যাপারও হয়ে থাকে। গল্প করতে করতে বাঁধাকপি দেখতে পাচ্ছ এক কড়া, এটা নিশ্চয়ই আমাদের তিনজনের ক্ষেত্রে খাওয়া পসিবলই না, তাই এক কড়া বাঁধাকপি দেখেই বুঝতে পারছো ওদেরকেও আজকে তরকারিটা মাই দেবে। ভালো করে বাঁধাকপিগুলো কমে যাবে, এত হবে না, কিন্তু ওই যে আলুর সাথে বাঁধাকপিটা ম্যাট খেতে খেতে একটু মন্দা আছে হচ্ছে, আর চাপা দিয়ে দিয়ে রান্নাটা হতে থাকছে। বাঁধাকপিটাও নিরামিষই হচ্ছে আর হয়েই গিয়েছে কমপ্লিট। আর মিষ্টি মিষ্টি খেতে এরা ভীষণ ভালোবাসে, আমি খুব মিষ্টি না ভালোবাসলে দুটো জায়গায় মা ভাগ করেও নিল। মিষ্টি খেতে জেঠু ও আর দিদিভাইয়ের ওরা সব ভালোবাসে বলে অল্প মিষ্টি দিয়ে বানানো হয়েছে। ওদের জন্য একটা বাটিতে থাকবে আর আমাদের জন্য একটা বাটি, দুটো বাটিতে মা ভাগ করে নিয়েছে। তারপরে এই যে তেল দিয়ে দিচ্ছে, ডাঁটা সব কিছু সবজি দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে লাস্ট মুহূর্তে বেগুনটা দেবে, কারণ বেগুনটা যদি প্রথম থেকে দেয় তাহলে তো বেশ ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। তার জন্য এই যে শেষ মুহূর্তে আর একবার হালকা ভাজা করে মা ওপর থেকে সবজি মশলাটা ছড়িয়ে নামিয়ে নেবে। তারপরে আমি ভাবলাম গ্রামের দিকে আর নিচতলায় বাড়ি জানো তো এত ধুলো হয়, সকালে একবার ঝাঁটা মোছা হয়েছে, এখন ওই ঘড়িতে 12:45টার মতো বাজে, এখন কিন্তু রুমের মধ্যেগুলো আবার যেন ধুলো ধুলো ভাব এসেছে। তার জন্য আমি আর একবার ফ্রেশ করে মানে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ এরপরে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার আগের মুহূর্তে আমরা একবার ওই একটার দিক করে আর একবার ঝাঁটাটা দিয়ে নিই, তারপর 1:30টার মধ্যে মা সব ধোয়া টোয়া করে এনে বাসনপত্র খাবারগুলো আমি বেড়ে একসাথে বসে মেঝেতেই খাই আমরা সব। ওই যে রুমগুলো সব আর নিচতলাটাই ঝাঁটা দিই, ওপরতলায় বেশি যায় না, নিচতলাটাই যেহেতু বেশি ব্যবহার হয় বেশি নোংরাও হয়, তাই ঝাঁট দিয়ে দিই। ছাদ থেকে জামা কাপড়গুলো আনা
কমপ্লিট, আর রান্না বান্না ওইদিকে মা কমপ্লিট করে রেখেছে। চলো নিচে যেই ভাতটা খাই, সবাই মিলে একসাথেই দুপুরের খাওয়াটা কমপ্লিট করব।
শাশুড়ি মাটা কিন্তু আমার খুবই হেল্পফুল হয়, নিজের মায়ের মতনই সব কিছু করে দিচ্ছে। দেখো রাহির বায়না, আমার চোখটার জানো তো খুব দু একদিন যন্ত্রণা হচ্ছে, যার ফলে আমি চশমাটা সব সময় ইউজ করছি। আর রিমলেস চশমা যখনই খুলে রাখি ভেঙে যাওয়ার ভয়ের কারণে আমি সব সময় চশমাটাকে এই খাপের মধ্যে ঢুকিয়ে রাখি। তো চলো খাবারটা খেয়ে নিই। আর বাড়িতেই যে বললাম না, এই ক্লায়েন্টই ফোন করে করে আমার কাছে এসেছে।
মেকআপের কিছু কিছু জিনিস তো তোলার ছিল, এই যে কিছু তোলা হয়েছে, এগুলোই মানে অনেকটা হিউজ টাকা পয়সার দরকার হয়। যে মাই মেকআপ স্টোরি নেওয়া হয়েছে, এটা কম্প্যাক্ট ফাউন্ডেশন কম, এটা হচ্ছে লুজ পাউডার, ফিক্সার, এই যে ফিক্সার আছে ওফরা, এটা হচ্ছে ভালো একটা বিউডেলিসিয়াসের একটা মানে ব্লেন্ডার সপারেলের, আর হচ্ছে টং মেশিন 19 নাম্বার, বুঝতেই পারছো। আর এই কয়েকটা মেকআপের জিনিসপত্র তোলার ছিল, তোলা হয়েছে, কাজ তো চলছে, আবার মেকআপের জিনিসও তুলতে হলো। তো চলো, এগুলো লিপ শেড নেওয়া হয়েছে, এগুলো খুব ভালো যায় আর কি। এই একটা লিপ শেড, এই একটা আছে ফরএভার 52, এটা হচ্ছে সপারেল, দেখতেই পাচ্ছ সুন্দর। এত কিছু জিনিসপত্র হয়েছে, কাজ চললে তো জিনিসপত্র কিনতে,
কিছু কিছু জিনিসপত্র তো কেনাকাটা হয়েইছে এই যে। আর সব থেকে যেটা ফেভারিট সেটা হচ্ছে, আর সব কিছু জিনিসপত্র কেনা হয়েছে। চলো,
যারা কাজ ভালোবাসে তারা কিন্তু এই জিনিসগুলো দেখেই খুব নিজেকে একটা আনন্দিত ফিল করে। মা চা বানিয়ে রেখেছিলো, আমি জিনিসপত্রগুলো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, দেখাই হচ্ছিল না সময়ের অভাবে। আজকে সব সেট করে রাখলাম গোছগাছ করে। চাটা খেতে খেতে ব্লগটা শেষ করছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।